আসসালামু আলাইকুম। আমরা এখন আছি এই জাতীয় উদ্যান বনভূমি সিংড়া। এটা হচ্ছে বীরগঞ্জ উপজেলা আর দিনাজপুর জেলায় অবস্থিত। এখানে প্রচুর গাছপালা আছে, বনাঞ্চল। বাংলাদেশের বিভিন্ন বনাঞ্চল ঘুরেছি। আজকের তারিখ হচ্ছে 27/5/2024, দিন 28 তারিখ। যাই হোক, ওনারাও তারিখ মনে রাখেন, আমিও না, কারণ অনেক জায়গায় ঘুরছি তো। 28/5/2024 দিনটি স্মরণীয় হয়ে থাকবে, কারণ এখন অনেক গভীর অঞ্চল ঢুকছি। এখানে পাহাড়ি অঞ্চল না তো, যেই কারণে সমতল, অনেক গাছপালা আছে। আর বিভিন্ন বেশিরভাগই এই ধরনের এই বনভূমি যেগুলো থাকে আর কি, যেটাকে আমরা এই সরকার আর কি হিসাবে আখ্যায়িত করছে জাতীয় উদ্যান হিসেবে, বেশিরভাগই আপনার এই টিলা উঁচু নিচু এরকম অবস্থানে। কিন্তু এই জায়গার অবস্থানটা হচ্ছে একটু সমতল, আর হালকা যেটুকু স্লোপ আছে এটা আপনার টিলা না বললেই চলে, এটা সমতলের মধ্যেই বোঝা যায়। কিন্তু তারপরে একটু পাহাড়ি পাহাড়ি ভাব আছে, পাহাড়ি আভাস আছে এখানে। তাই আপনি বলতে পারেন এখানেও টিলা আছে হয়তো একটু দূরে। যাই হোক, অনেক সুন্দর, আপনারা আসবেন অবশ্যই মোটরসাইকেল নিয়ে, একা না, সাথে কিছু লোকজন নিয়ে আসবেন, কারণ একা আসলে যে কোনো মুহূর্তে এখানে অপ্রীতিকর কিছু ঘটনা ঘটতে পারে। যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি নেই, সিকিউরিটি নেই বললেই চলে। এই যে এখানে দেখা যাচ্ছে আমরা এই বেত গাছ, এই বেত গাছ এখানে অনেক সুন্দর, বিভিন্ন রাস্তা। এখানে মানুষের একা না আসাটাই ভালো, কারণ বলা তো যায় না কার কপালে কি ঘটে। সবাইকে এই জাতীয় উদ্যান দেখার আহ্বান জানাচ্ছি। আমাদের সাথে আছে গোলজার ভাই। ভাই আপনার নাম? তুষার। তুষার ভাই আছে। এরা সবাই স্বেচ্ছায় রক্তদাতা। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করবো স্বেচ্ছায় রক্তদান। তো আজকের এই মানে এবারকার সফরটা হচ্ছে এই রংপুর বিভাগ ভ্রমণ করা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনদের সাথে কথাবার্তা বলা, মত বিনিময়। এখানে আর একটু বেশি, এখানে কেউ আসলে সত্যি কথা এখান থেকে কেউ যেতে চাইবে না। এত সুন্দর পরিবেশ, মনমুগ্ধকর পরিবেশ, নিরিবিলি চতুর্দিকে। ভুলেও কেউ মেয়ে নিয়ে আসবেন না। যদিও এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটে না, তারপরও ঘটার সম্ভাবনা হয়ে গেলে, কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তা তো কিছু করা যায় না। এই কারণে বলছি যারা আসবেন একটু লোক সংখ্যা বেশি আসবেন। মাশাআল্লাহ, সোবহান আল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই বেত গাছের মাঝে ওই যে একটা ফুলের গাছ দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আপনারা আবার আসবেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমার মোবাইলেও জায়গা কমছে।